হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো TripleLegalization নিয়ে। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে লিথুনিয়ার জন্য এখন ডাবল লিগালাইজেশন নয়, এখন থেকে লাগবে TripleLegalization। তো TripleLegalization এসে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছে বা বুঝতে পারছে না কিভাবে করবে, কেননা অনেক স্টুডেন্টই আছে যারা নিজে নিজে অ্যাপ্লাই করছে। এখন বিষয়টি তাদের জন্য অনেকটা হার্ড হয়ে গেছে, কেননা গত বছর এরকম নিয়ম ছিল যে পুলিশ ক্লিয়ারেন্স তোমার যে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছো ওই ইউনিভার্সিটিতে পাঠিয়ে দিলে তারাই ডকুমেন্টটা লিগালাইজেশন করে দিচ্ছিল। কিন্তু এইবার লিথুনিয়ার গভর্নমেন্ট থেকে আইনটি পরিবর্তন করে বা সিস্টেমটি পরিবর্তন করে বলেছে যে এখন থেকে TripleLegalization হবে। তো এখন বাধ্য হয়ে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য TripleLegalization কম্পালসারি হয়ে গেছে। সো যারা নিজে নিজে অ্যাপ্লাই করছে এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য, আর যারা এজেন্সির মাধ্যমে করছে তারা তো এজেন্সির হেল্প পাবেই, অথবা যাদের আত্মীয় স্বজন আছে তারা তো তাদের হেল্প দিয়ে আসলে লিগালাইজেশন করতে পারবে, আর যাদের নেই তারা এই প্রসেস ফলো করে লিগালাইজেশন করতে পারবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে পারো, কেননা আমি আমার যে চ্যানেলটি এটা এখন ইনফরমেশন রিলেটেড ভিডিও তৈরি করতেছি। ভবিষ্যতে হয়তো ব্লগ রিলেটেড ভিডিও তৈরি করব, সেটা পরবর্তী সিদ্ধান্ত। তো চলো কথা না বাড়িয়ে মূল টপিকসে ফিরে আসি। তো চলো তাহলে ভিডিওটি শুরু করি এখান থেকেই। তো তোমরা জানো ট্রিপল লিগালাইজেশনটা কি। TripleLegalization নিয়ে আমি আর বিস্তারিত বলতে চাচ্ছি না। তো কিছুদিন আগে, সম্ভবত 2 থেকে 3 দিন আগে আমি জার্মানি থেকে পোল্যান্ডে অবস্থিত বাংলাদেশে এম্বাসিতে ফোন দিয়েছিলাম। তো ওইখানে এক মহিলা আমার ফোনটি রিসিভ করেছিল। তো রিসিভ করার পরে ওনার সাথে আমার বিস্তারিত এই বিষয় নিয়ে কথা হলো। তো উনি বলল হচ্ছে যে প্রসেসটি, আমি সেই প্রসেসটি তোমাদের বলতেছি। তো উনি বলল হচ্ছে প্রথমে বাংলাদেশের যে এম্বাসির ইমেল আইডি আছে ওই ইমেল আইডিতে আমাদের যে বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স এইটা দিয়ে ওনাদের কাছে ইমেল করবে। তো ইমেল করার পরে ওনারা দেখবে যে এই তোমার যে পুলিশ ক্লিয়ারেন্স এটা ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক বলতে বোঝাচ্ছে যে তোমার সিল সাপোর্ট দিয়ে আছে কিনা, এটাই দেখার জন্য আসলে ওনারা চাচ্ছে। তো এটা দেখে তোমাকে কনফার্ম করবে হ্যাঁ তুমি ডকুমেন্ট কুরিয়ারের মাধ্যমে পাঠাও। তো তখন তোমার কাজ হচ্ছে এই কুরিয়ারের মাধ্যমে ডকুমেন্ট পাঠানো। তো এর সাথে তুমি আরেকটি কাজ করতে পারো, সেটি হচ্ছে যে বাংলাদেশ এম্বাসি তোমার যে ডকুমেন্টটি লেগালাইজেশন করে দেবে, এখানে তো একটা ফি থাকে যেটা তোমাকে পরিশোধ করতে হবে। তো তুমি এইখানে একটি কাজ করতে পারো, সেটা হচ্ছে তুমি এই পরিশোধ করে এই যে তোমার ট্রানজেকশন, যে ট্রানজেকশনের স্লিপ, এইটা তুমি তোমার পুলিশ ক্লিয়ারেন্সের সাথে দিয়ে দিতে পারো। আরেকটা বিষয় হচ্ছে এই যে তুমি যে লিগালাইজেশন পোল্যান্ড এম্বাসি থেকে করাবে, তোমাকে কিন্তু পোল্যান্ড এম্বাসির অ্যাকাউন্টেই পাঠাতে হবে। এটা বাংলাদেশের কোনো গভর্নমেন্টের অ্যাকাউন্টে পাঠালে হবে না, এটা কিন্তু পোল্যান্ডে অবস্থিত যে বাংলাদেশি এম্বাসির অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টেই পাঠাতে হবে। তো এই বিষয়টা মাথায় রাখো। তো তোমার পুলিশ ক্লিয়ারেন্স এবং তোমার ওই যে কনসালটেন্সির ফি, এটা দিয়ে তোমরা হচ্ছে তোমাদের ডকুমেন্টটি বাই কুরিয়ারে পোল্যান্ড এম্বাসিতে পাঠায় দিবা। পাঠায় দেওয়ার পরে কিছু যেদিন পাঠাবা, কারণ তোমরা জানো যে ডিএইচএল এর মাধ্যমে তুমি জানতে পারবা কোন দিন তোমার ডকুমেন্ট আসলে বাংলাদেশ এম্বাসিতে পৌঁছিয়েছে। তো ওই দিন তোমরা বাংলাদেশ এম্বাসিতে ফোন করতে পারো বা ইমেল করে ওদের বলতে পারো যে তোমার ডকুমেন্টটি যদি লিগালাইজেশন হয়ে যায় তাহলে তোমাকে ইনফর্ম করতে। তো তোমার যখন ইনফর্ম করবে তুমি আবার পিক আপের জন্য কিন্তু রিকোয়েস্ট পাঠাতে পারো ডিএইচএল এর মাধ্যমে। তো ডিএইচএল তোমার ওই ডকুমেন্টটি কালেক্ট করে পরবর্তীতে ওই ডকুমেন্টটি কালেক্ট করে তোমার ইউনিভার্সিটিতে সেন্ড করবে। তো ইউনিভার্সিটি পরে হচ্ছে তাদের রিপ্রেজেন্টেটিভ দিয়ে তোমার এই পুলিশ ক্লিয়ারেন্সটি লিথুনিয়াতে অবস্থিত যে লিথুনিয়ান ফরেন মিনিস্ট্রি সেটা থেকে লিগালাইজেশন করে আবার ইউনিভার্সিটিতে ব্যাক আনবে এবং তোমাকে আবার ইনফর্ম করবে যে তোমার ডকুমেন্টটি লিগালাইজেশন হয়ে গেছে। তো এরপরে হচ্ছে তোমার যে কাজ থাকবে, তুমি আবারও ডিএইচএল এ পিক আপ দিবা। পিক আপ দেওয়ার পরে তুমি ডকুমেন্টটি বাংলাদেশে নিয়ে আসবা এবং বাংলাদেশে নিয়ে আসার পরে সেই একই ধারা তোমার ভিএফএস গ্লোবালে তোমার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ওইখানে গিয়ে তোমার ফাইল সাবমিট করতে হবে। এরপরের প্রসেস তোমরা অলরেডি ইতিমধ্যে জানো, তাই আমি আর পেছাতে চাচ্ছি না। তো এই হচ্ছে প্রসেস। যারা নিজে নিজে করতে চায় বা কুরিয়ারের মাধ্যমে করতে চাও তারা এই প্রসেসটি ফলো করে কিন্তু তোমাদের ডকুমেন্টটা লিগালাইজেশন করতে পারবে। এটা নিয়ে কোনো ঝামেলা পোহানোর দরকার নেই অথবা কাউকে রিকোয়েস্ট করারও প্রয়োজন নেই। এই প্রসেসটি অনেকটা ইজি আছে, যেহেতু এখানে বাংলাদেশের এম্বাসি আছে, সো এটা খুবই ইজি তোমাদের জন্য। আর একটা বিষয় হচ্ছে, দেখো তুমি যদি একা একা করো তাহলে তোমার যে ডিএইচএল এর কস্ট, এটা কিন্তু তোমার একা একাই বহন করা লাগবে। তো আমি বলবো তোমরা যারা সেলফ নিজেরা অ্যাপ্লাই করেছো তারা কয়েকজন মিলে তোমাদের ডকুমেন্ট যদি একসাথে 5-6 জনের ডকুমেন্ট একসাথে করে পাঠাও, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোমরা একই ইউনিভার্সিটির হলে সব থেকে ভালো হয়। কারণ হচ্ছে তুমি যখন পিক আপ দিবা তখন কিন্তু এটা নিয়ে প্রবলেম হয়ে দাঁড়াবে। তুমি যখন পিক আপ দিবা দেখা যাচ্ছে লিথুনিয়া তো পৌঁছাবে কিন্তু তোমার ইউনিভার্সিটি আলাদা হয়ে যাবে, তখন কিন্তু সমস্যা। আসলে যারা একই ইউনিভার্সিটির স্টুডেন্ট তারা কিন্তু এই জিনিসটা করতে পারে, যারা ভিন্ন ভিন্ন ইউনিভার্সিটি তারা কিন্তু এটা করলে প্রবলেমে পড়বে। তো যারা একই ইউনিভার্সিটির স্টুডেন্ট হবে তারা দেখা যাচ্ছে একসাথে যদি পাঠাও সেক্ষেত্রে তোমাদের কস্টটা কিন্তু শেয়ার করতে পারবা। সো আমি বলবো যে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এই লিগালাইজেশন প্রসেসটি কমপ্লিট করে তোমরা ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তোমরা তোমাদের ফাইল সাবমিট করো। কেননা তোমরা যত তাড়াতাড়ি তোমরা টিআরসি পেয়ে যাবা, তোমরা ততটাই নিশ্চিন্ত থাকতে পারবা। তাছাড়া তোমরা যদি সময় মতন সেপ্টেম্বরের আগেই লিথুনিয়াতে আসতে পারো এবং তোমার যদি টেন্ডেন্সি থাকে পড়ালেখা করার, তাহলে যদি সময়ের আগে সেমিস্টার শুরু হওয়ার আগে পৌঁছাতে পারো, তাহলে তুমি পড়াশোনায় ভালোভাবে মনোযোগ দিতে পারবা। আর তোমরা যদি 1 মাস 15 দিন বা 2 মাস দেরি করে আসো, তাহলে কিন্তু তোমরা পড়ালেখায় মনোযোগ দিতে পারবে না। এটা আমার এক্সপিরিয়েন্স থেকেই আমি কিন্তু তোমাদের বলতেছি। সো তোমাদের কিন্তু এটা তখন ডিফিকাল্ট হয়ে যাবে, পড়াশোনা অনেক কঠিন লাগবে। সো আমি তোমাদের এই সাজেশনটা দেবো, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব পারো তত তাড়াতাড়ি সম্ভব এই প্রসেসগুলো কমপ্লিট করে তোমরা পরবর্তী প্রসেসগুলোতে যাও। তো এই ছিল ভিডিওটি, আশা করি তোমরা পুরো প্রসেসটি বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো কিছু বুঝতে না পেরে থাকো বা কোনো কিছু জানার থেকে থাকে, তাহলে তোমরা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারো, আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই বাই।